আইপিএলে বেশ আলোচিত সমালোচিত এক নিয়ম ইমপ্যাক্ট প্লেয়ার। ১১ জনের খেলা ক্রিকেটে আইপিএলে প্রতিটি দল সুযোগ পেয়েছে ১২ জন খেলানোর। মাঝে ইনিংস বিরতিতে একজন খেলোয়াড়কে বদল করার সুযোগ ছিল। এই বাড়তি সুবিধার ফায়দাটা সুদে আসলে নিয়েছে আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলো। আইপিএলের এবারের আসরে রান হয়েছে টর্নেডোর গতিতে। ২০০ রানও যেন কিছু ক্ষেত্রে কম হয়ে গিয়েছিল। ২৫০ ছাড়ানো স্কোর দেখা গেছে হর হামেশাই। দলগুলো এত বেশি রান করার পেছনে স্বাভাবিকভাবেই ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের অবদান দেখছেন অনেকেই। এ নিয়মের কড়া সমালোচনাও করেছেন অনেক ক্রিকেট বোদ্ধারা। এবার ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম নিয়ে আপত্তি জানিয়েছেন ভারতের ব্যাটিং গ্রেট বিরাট কোহলি। তার মতে ব্যাট বলের মাঝে ভারসাম্য নষ্ট করেছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম। লড়াইটা এখন আর সমান সমান নেই। এর আগে কোহলির ভারতীয় সতীর্থ রোহিত শর্মাও ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের বিপক্ষে মত দেন। জিও সিনেমার সাথে আলাপকালে বিরাট কোহলি বলেন, আমি রোহিতের সাথে একমত। আইপিএলের ক্ষেত্রে যদি দেখেন, হ্যাঁ, বিনোদন হয়তো একদিক থাকবে, তবে বোলাররা ভাবছে ব্যাটারদের আটকাতে আমার কি করা উচিত। আমার এরকম অভিজ্ঞতা কখনো হয়নি, কিন্তু বোলাররা চিন্তা করছে হয়তো প্রতি বলেই তাদের চার অথবা ছক্কা হজম করতে হবে। এটা অনেক উচ্চ পর্যায়ের ক্রিকেট। আমার মতে এখানে একদিকে এতটা দাপটের জায়গা থাকা উচিত নয়। ব্যাটে বলে সমান লড়াইয়ের মধ্যে দারুণ সৌন্দর্য রয়েছে। কোহলি আরও বলেন, প্রতিটি দলের তো আর জসপ্রীত বুমরা অথবা রশিদ খান বা রহস্য কোনো স্পিনার নেই, তাহলে কি করবেন আপনি? আমি আপনাকে বলছি, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম থাকার কারণেই আমি পাওয়ার প্লেতে ২০০-র চেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করছি, কারণ আমি জানি ৮ নম্বরেও একজন ব্যাটার আসবে। বিরাট কোহলি আরও জানান, একজন ব্যাটার হিসেবে আমি বলতে পারি এই নিয়ম ভালো, কিন্তু ম্যাচ আরও জমজমাট হওয়া উচিত। ক্রিকেটে শুধু চার ছক্কায় রোমাঞ্চকর বিষয় নয়, রোমাঞ্চকর বিষয় হচ্ছে আপনি ১৬০ রানও ডিফেন্ড করতে পারবেন। ফলে এখানে কিছুটা ভারসাম্য নষ্ট হয়েছে বলে আমার মনে হয়। কোহলি রোহিত ছাড়াও দিল্লি ক্যাপিটালসের coach Ricky Ponting, cricketer Axar Patel ও মুকেশ কুমার ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের বিপক্ষে আওয়াজ তুলেছেন। অন্যদিকে রাজস্থান রয়্যালসের ক্রিকেটার রবিচন্দ্রন আশ্বিন এবং ভারতের সাবেক কোচ ও বর্তমান ধারাভাষ্যকার রবি শাস্ত্রী এই নিয়মের পক্ষে মত দিয়েছেন। বিসিসিআইয়ের সচিব জয় শাহ অবশ্যই কিছুদিন আগে জানিয়েছেন পরীক্ষামূলকভাবে চলছে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম। Saidib Shams, BDCricTime.